স্বাগত বেস্ট স্কুলে। 12তম বিসিএস এর পূর্ণ সমাধানটি চলুন দেখি। প্রথম প্রশ্নটি, ক্রিয়াপদের মূল অংশকে বলে? সঠিক উত্তর ধাতু। স্বাধীনতাহীনতায় কে বাঁচিতে চায় চরণটি কার রচনা? সঠিক উত্তর রঙ্গলাল বন্দ্যোপাধ্যায়। শুদ্ধ বাক্যটি চিহ্নিত করুন। সঠিক উত্তর বিদ্বান ব্যক্তিগণ দারিদ্র্যের শিকার হন। কোন শব্দে বিদেশি শব্দ ব্যবহৃত হয়েছে? সঠিক উত্তর নিমরাজি। কোন বানানটি শুদ্ধ? সঠিক উত্তর পাষাণ। বাংলা সাহিত্যের ইতিহাসে প্রাচীনতম মুসলমান কবি? সঠিক উত্তর শাহ মোহাম্মদ সগীর। মোদের গরব মোদের আশা আমারই বাংলা ভাষা রচয়িতা? সঠিক উত্তর অতুল প্রসাদ সেন। মধুসূদন দত্ত রচিত বীরাঙ্গনা? সঠিক উত্তর পত্রকাব্য। রোহিণী কোন উপন্যাসের নায়িকা? সঠিক উত্তর কৃষ্ণকান্তের উইল। নিম্নের কোন শব্দ করণকারকে শূন্য বিভক্তি ব্যবহৃত হয়েছে? সঠিক উত্তর ঘোড়াকে চাবুক মারো। রূপসী বাংলার কবি? সঠিক উত্তর জীবনানন্দ দাশ। বটতলার পুঁথি বলতে বোঝায়? সঠিক উত্তর দোভাষী বাংলা রচিত পুঁথি সাহিত্য। এক কথায় প্রকাশ করো যা বলা হয়নি। সঠিক উত্তর অনুক্ত। কবিগান রচয়িতা এবং গায়ক হিসেবে এরা উভয়ই পরিচিত। সঠিক উত্তর অ্যান্টনি ফিরিঙ্গি এবং রামপ্রসাদ রায়। কোন শব্দের ধাতুর সঙ্গে প্রত্যয় যুক্ত হয়েছে? সঠিক উত্তর পাঠক। বাগধারা যুগলদের মধ্যে কোন জোড়া সর্বাধিক সমার্থকবাচক? সঠিক উত্তর খ বকধার্মিক ও বিড়াল তপস্বী। বাংলা সাহিত্যের সর্বাধিক সমৃদ্ধ ধারা? সঠিক উত্তর গীতি কবিতা। মুসলমান কবি রচিত প্রাচীনতম বাংলা কাব্য? সঠিক উত্তর ইউসুফ জুলেখা। বাংলা ভাষা এই শব্দ দুটি গ্রহণ করেছে চীনা ভাষা হতে। সঠিক উত্তর চা, চিনি। ডক্টর মোহাম্মদ শহীদুল্লাহ ছিলেন প্রধানত? সঠিক উত্তর ভাষাতত্ত্ববিদ।
What is the verb of the word shortly? সঠিক উত্তর shorten. Choose the correct sentence. সঠিক উত্তর খ, let you and him be witness. Choose the correct sentence. সঠিক উত্তর গহ, the police were informed of the matter. Who, which, what are? সঠিক উত্তর relative pronoun. Choose the correct one. সঠিক উত্তর misspell. Fill in the blanks. What is the time dash your watch? সঠিক উত্তর by. Fill in the blanks. Give my dash to him. সঠিক উত্তর compliments. Caesar and Cleopatra is? সঠিক উত্তর a play by J B Shaw. Who is the greatest modern English dramatist? সঠিক উত্তর George Bernard Shaw. Who is the modern philosopher who was awarded Nobel Prize for Literature? সঠিক উত্তর Bertrand Russell. Who is the author of A Farewell to Arms? সঠিক উত্তর Ernest Hemingway. Who is the most famous satirist in English literature? সঠিক উত্তর Jonathan Swift. What is the synonym of delude? সঠিক উত্তর deceive. What is the noun of the word waste? সঠিক উত্তর wastage. What is the antonym of queer? সঠিক উত্তর orderly. What is the adjective of the word hard? সঠিক উত্তর হার্টেনিং। ঢাকা থেকে সরাসরি নোয়াখালী যাওয়ার আন্তঃমহানগরী ট্রেনটির নাম কি? সঠিক উত্তর উপকূল এক্সপ্রেস। বাংলাদেশের বৃহত্তম হাওর? সঠিক উত্তর হাকালুকি হাওর। কেওক্রাডংয়ের উচ্চতা প্রায়? সঠিক উত্তর 1230 মিটার। বাংলাদেশের বার্ষিক চা উৎপাদনের পরিমাণ হচ্ছে প্রায়? সঠিক উত্তর 9.5 কোটি পাউন্ড।
ঢাকা মেট্রোপলিটন এলাকার আয়তন প্রায়? সঠিক উত্তর 160 বর্গমাইল। একটি কাঁচা পাটের গাইটের ওজন? সঠিক উত্তর 3.5 মণ। গঙ্গা নদীর পানি প্রবাহ বৃদ্ধির জন্য বাংলাদেশের প্রস্তাব? সঠিক উত্তর নেপালে জলধার নির্মাণ। ভারত বাংলাদেশ যৌথ নদী কমিশনের অন্যতম প্রধান লক্ষ্য? সঠিক উত্তর দুদেশের নদীগুলোর নাব্যতা বৃদ্ধি। স্বাধীন বাংলাদেশের পতাকা প্রথম উত্তোলিত হয়েছিল 1971 সালের? সঠিক উত্তর 2 মার্চ। গম্ভীরা বাংলাদেশের কোন অঞ্চলের লোকসঙ্গীত? সঠিক উত্তর চাঁপাইনবাবগঞ্জ। ঢাকার বিখ্যাত তারা মসজিদ তৈরি করেছিলেন? সঠিক উত্তর মির্জা আহমদ জান। কোন শাসকের সময় থেকে সমগ্র বাংলা ভাষাভাষী অঞ্চল হয়ে ওঠে বাংলা নামে? সঠিক উত্তর শামসুদ্দিন ইলিয়াস শাহ। বাংলাদেশে উন্নত মানের কয়লার সন্ধান পাওয়া গেছে কোথায়? সঠিক উত্তর জামালগঞ্জ। বাংলাদেশের চীনামাটির সন্ধান পাওয়া গিয়েছে? সঠিক উত্তর বিজয়পুরে। এখানে যারা প্রাণ দিয়েছে রমনার ঊর্ধ্বমুখী কৃষ্ণচূড়ার নিচে, সেখানে আমি কাঁদতে আসিনি, এর রচয়িতা? সঠিক উত্তর মাহবুব আলম চৌধুরী। মহাস্থানগড় একসময় বাংলার রাজধানী ছিল, তখন তার নাম ছিল? সঠিক উত্তর পুণ্ড্রনগর। শহরের রাস্তার ট্রাফিক লাইট যে ক্রম অনুসারে জ্বলে তা হলো? সঠিক উত্তর লাল, হলুদ, সবুজ, হলুদ, লাল। বিখ্যাত সাধক শাহ সুলতান বলখির মাজার কোথায়? সঠিক উত্তর মহাস্থানগড়ে। জাপান পার্ল হারবার আক্রমণ করে? সঠিক উত্তর 7 ডিসেম্বর 1941 সালে। সৌদি আরবে আমেরিকান সৈন্য মোতায়েনের উদ্দেশ্য? সঠিক উত্তর উপরের সবকটি। 11তম এশিয়ান গেমসের উদ্বোধনী ও সমাপনী অনুষ্ঠান যে স্টেডিয়ামে অনুষ্ঠিত হয় তার নাম? সঠিক উত্তর ওয়ার্কার্স স্টেডিয়াম, বেজিং।
জাতিসংঘের রাষ্ট্রপতির ভাষণ অনুযায়ী বাংলাদেশের শিশু মৃত্যুর হার কমিয়ে আনা হয়েছে প্রতি হাজারে। এই প্রশ্নগুলি পরিবর্তনশীল, আপনারা সাম্প্রতিক ঘটনাগুলো থেকে উত্তর দেখে নেবেন। শাতিল আরবকে কেন্দ্র করে ইরাক ও ইরানের মধ্যে স্বাক্ষরিত চুক্তির নাম? সঠিক উত্তর আলজিয়ার্স চুক্তি। 500 দিনের প্ল্যান বলতে বোঝায় যে এই সময়ের মধ্যে। সঠিক উত্তর সোভিয়েত ইউনিয়নে প্রস্তাবিত বাজার অর্থনীতি প্রচলন করা। জেমস গ্রান্টের মতে প্রতিরোধযোগ্য পীড়ায় বিশ্বে প্রতিদিন শিশু মৃত্যুর সংখ্যা? সঠিক উত্তর 40,000। হাজার হ্রদের দেশ কোনটি? সঠিক উত্তর ফিনল্যান্ড। পারস্য উপসাগরের আঞ্চলিক জোটের নাম? সঠিক উত্তর জিসিসি। বাস্তিল দুর্গের পতন হয় কত সালে? সঠিক উত্তর 1789 সালে। কঙ্গো প্রজাতন্ত্রের বর্তমান নাম? সঠিক উত্তর জায়ারে। ট্রাফালগার স্কোয়ার কোন শহরে অবস্থিত? সঠিক উত্তর লন্ডন। মিশর সুয়েজ খাল জাতীয়করণ করেছিল? সঠিক উত্তর 1956 সালে। শহরের রাস্তায় ট্রাফিক পুলিশ সাধারণত সাদা ছাতা ও সাদা জামা ব্যবহার করে থাকে, কারণ? সঠিক উত্তর তাপ বিকিরণ থেকে বাঁচার জন্য। ABDB-তে AB এবং CD দুটি সমান যা পরস্পর পি বিন্দুতে ছেদ করলে কোনটি সত্য? সঠিক উত্তর PB সমান PD। P এর মান কত হলে 4x² minus px plus 9 একটি পূর্ণবর্গ হবে? সঠিক উত্তর 12। নিচের কোন সংখ্যাটি √2 এবং √3 এর মধ্যবর্তী মূলদ সংখ্যা? সঠিক উত্তর 1.5। X² minus 8x minus 8y plus 16 plus y² এর সাথে কত যোগ করলে যোগফল পূর্ণবর্গ হবে? সঠিক উত্তর 2xy। 2x² minus x minus 3 এর উৎপাদক কি কি? সঠিক উত্তর 2x minus 3 into x plus 1।
চারটি সমান বাহু দ্বারা সীমাবদ্ধ একটি ক্ষেত্র যার একটি কোণও সমকোণ নয়, এরূপ চিত্রকে বলা হয়? সঠিক উত্তর rhombus. A to the power 4 plus 4 এর উৎপাদক কি কি? সঠিক উত্তর খ, a square plus twice a plus 2 into a square minus twice a plus 2। একটি সমবাহু ত্রিভুজের একটি বাহু 16 মিটার, ত্রিভুজের ক্ষেত্রফল কত? সঠিক উত্তর 64√3 বর্গমিটার। চিনির মূল্য 25% বৃদ্ধি পাওয়াতে একটি পরিবার চিনি খাওয়া এমনভাবে কমালো যে চিনি বাবদ ব্যয় বৃদ্ধি পেল না। ওই পরিবার চিনি খাওয়ার খরচ শতকরা কত কমিয়েছিল? সঠিক উত্তর 20%। বার্ষিক পরীক্ষায় একটি ছাত্র মোট ক সংখ্যক প্রশ্নের প্রথম 20টির মধ্যে 15টির নির্ভুল উত্তর দিল, বাকি যা প্রশ্ন রইল তার 3 ভাগের এক অংশ সে নির্ভুল উত্তর দিল। সমস্ত প্রশ্নের মান সমান। যদি ছাত্রী শতকরা 75% নম্বর পায় তবে প্রশ্নের সংখ্যা কত ছিল? সঠিক উত্তর 20টি। নৌকা ও স্রোতের বেগ ঘন্টায় যথাক্রমে 10 ও 5 কিলোমিটার। নদীপথে 45 কিলোমিটার দীর্ঘ পথ একবার অতিক্রম করে ফিরে আসতে কত ঘন্টা সময় লাগবে? সঠিক উত্তর 12 ঘন্টা। 8, 11, 17, 29, 53 ড্যাশ পরবর্তী সংখ্যাটি কত? সঠিক উত্তর 101। 20,573.4 মিলিগ্রামে কত কিলোগ্রাম? সঠিক উত্তর গ, 0.0205734। একটি স্কুলে ছাত্রদের ড্রিল করার সময় 8, 10 এবং 12 সারিতে সাজানো যায়, আবার বর্গাকারেও সাজানো যায়। ওই স্কুলে কমপক্ষে কতজন ছাত্র আছে? সঠিক উত্তর 3600। 5:18, 7:2 এবং 3:6 এর মিশ্র অনুপাত কত? সঠিক উত্তর 35:72।
সুষম বহুভুজের একটি অন্তঃকোণের পরিমাণ 135 হলে এর বাহুর সংখ্যা কত? সঠিক উত্তর 8। অধিকাংশ ফটোকপি মেশিন কাজ করে? সঠিক উত্তর পোলারয়েড ফটোগ্রাফি পদ্ধতিতে। কোনো বস্তুকে পানিতে সম্পূর্ণভাবে ডুবালে পানিতে যেখানে এটা রাখা যায় সেখানেই থাকে, কারণ বস্তুর ঘনত্ব পানির ঘনত্বের সমান। আকাশে বিদ্যুৎ চমকায়? সঠিক উত্তর মেঘের অসংখ্য জলকণা ও বরফকণার মধ্যে চার্জ সঞ্চিত হলে। যে সর্বোচ্চ শ্রুতিসীমার উপরে মানুষ বধির হতে পারে তা হচ্ছে? সঠিক উত্তর 105 ডিবি। পানিতে নৌকার বৈঠা বাঁকা দেখা যাওয়ার কারণ আলোর? সঠিক উত্তর প্রতিসরণ। রান্না করার হাঁড়ি পাতিল সাধারণত অ্যালুমিনিয়ামের তৈরি হয়, এর প্রধান কারণ? সঠিক উত্তর এতে দ্রুত তাপ সঞ্চালিত হয়ে খাদ্যদ্রব্য তাড়াতাড়ি সিদ্ধ হয়। গ্রিন হাউস এফেক্ট বলতে বোঝায়? সঠিক উত্তর তাপ আটকে পড়ে সার্বিক তাপমাত্রা বৃদ্ধি। রিমোট সেন্সিং বা দূর অনুধাবন বলতে বিশেষভাবে বোঝায়? সঠিক উত্তর উপগ্রহের সাহায্যে দূর থেকে ভূমণ্ডল অবলোকন। পালতোলা নৌকা সম্পূর্ণ অন্যদিকের বাতাসকেও এর সম্মুখ গতিতে ব্যবহার হয় তা হলো? সঠিক উত্তর সম্মুখ অভিমুখে বলের উপাংশটিকে কার্যকর রাখা হয়। সাধারণ স্টোরেজ ব্যাটারিতে সীসার ইলেকট্রোডের সঙ্গে যে তরলটি ব্যবহার করা হয় তা হলো? সঠিক উত্তর সালফিউরিক অ্যাসিড। ফুলানো বেলুনের মুখ ছেড়ে দিলে বাতাস বেরিয়ে যাওয়ার সঙ্গে সঙ্গে বেলুনটিও ছুটে যায়, কোন ইঞ্জিনের নীতির সঙ্গে এর মিল আছে? সঠিক উত্তর রকেট ইঞ্জিন। ফিউশন প্রক্রিয়ায়? সঠিক উত্তর একাধিক পরমাণু যুক্ত হয়ে নতুন পরমাণু গঠন করে।
প্রবল জোয়ারের কারণ এ সময়? সঠিক উত্তর সূর্য, চন্দ্র ও পৃথিবী যথাক্রমে এক সরলরেখা অবস্থান করে। নিচের কোন উক্তিটি সঠিক? সঠিক উত্তর বায়ু একটি মিশ্র পদার্থ। ভৌগোলিকভাবে গুরুত্বপূর্ণ যে কাল্পনিক রেখাটি বাংলাদেশের উপর দিয়ে গিয়েছে তা হলো? সঠিক উত্তর কর্কটক্রান্তি রেখা। যে বায়ু সর্বাধিক উচ্চচাপ অঞ্চল হতে নিম্নচাপ অঞ্চলের দিকে প্রবাহিত হয় তাকে বলা হয়? সঠিক উত্তর নিয়ত বায়ু। তথ্যচিত্রটি দেখার জন্য অনেক ধন্যবাদ। Best School channel subscribe করে আমাদের সঙ্গেই থাকুন।